প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। দর্শক বন্ধুরা, রড এবং সিমেন্টের দামের আপডেট নিয়ে চলে আসলাম আমি ইয়ামিন পারভেজ। এই মুহূর্তে অবস্থান করছি একটি রড সিমেন্টের পাইকারি এবং খুচরা দোকানে। এখান থেকে আপনাদের জানিয়ে দেবো বাংলাদেশের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের রড এবং সিমেন্টের দাম আজকে কেমন চলছে। তাই যে সমস্ত ভাইরা বাড়ি নির্মাণ কাজ শুরু করেছেন অথবা করবেন বলে ভাবছেন, ভিডিওটি তাদেরকে মনোযোগ সহকারে দেখার অনুরোধ জানাচ্ছি। তো চলুন দর্শক, আর বেশি কথা বলবো না, সরাসরি আমরা প্রথমে সিমেন্টের দামগুলো জেনে নেব। সিমেন্টের তালিকায় প্রথমেই আছে আমান সিমেন্ট, যার বর্তমান দাম আছে 500 টাকা প্রতি বস্তা। সেভেন হর্স সিমেন্ট 515 টাকা প্রতি বস্তা। ফ্রেশ সিমেন্ট 500 টাকা প্রতি বস্তা। ক্রাউন সিমেন্ট 520 টাকা প্রতি বস্তা। জাপান বাংলা সিমেন্ট 500 টাকা প্রতি বস্তা। মেঘনা সিমেন্ট 490 টাকা প্রতি বস্তা। আকিজ সিমেন্ট 500 টাকা প্রতি বস্তা। ইস্টার্ন সিমেন্ট 510 টাকা প্রতি বস্তা। হোলসিম সিমেন্ট 540 টাকা প্রতি বস্তা। সুপ্রিম সিমেন্ট 500 টাকা প্রতি বস্তা। নিলয় সিমেন্ট 500 টাকা প্রতি বস্তা। কিং ব্র্যান্ড সিমেন্ট 500 টাকা প্রতি বস্তা। রয়্যাল সিমেন্ট 505 টাকা প্রতি বস্তা। বেঙ্গল সিমেন্ট 500 টাকা প্রতি বস্তা। স্ক্যান সিমেন্ট 530 টাকা প্রতি বস্তা। প্রিমিয়ার সিমেন্ট 500 টাকা প্রতি বস্তা। শাহ সিমেন্ট 510 টাকা প্রতি বস্তা। রুবি সিমেন্ট 505 টাকা প্রতি বস্তা। আনোয়ার সিমেন্ট 500 টাকা প্রতি বস্তা। ডায়মন্ড সিমেন্ট 500 টাকা প্রতি বস্তা। দর্শক বন্ধুরা, এই ছিল সিমেন্টের দাম। এবার চলুন রডের দামগুলো জেনে আসি। রডের তালিকায় প্রথমেই আছে পিএইচপি স্টিল, যার বর্তমান দাম আছে 82,000 টাকা প্রতি টন। বাইজিদ স্টিল 81,500 টাকা প্রতি টন। জিপিএইচ স্টিল 83,000 টাকা প্রতি টন। বিএসআরএম স্টিল 79,500 টাকা প্রতি টন। বিএসআরএম স্টিল 85,000 টাকা প্রতি টন। এলিট স্টিল 81,000 টাকা প্রতি টন। aks স্টিল 83,000 টাকা প্রতি টন। বিএসআই স্টিল 80,000 টাকা প্রতি টন। আকিজ স্টিল 82,500 টাকা প্রতি টন। এমএসডব্লিউ স্টিল 79,000 টাকা প্রতি টন। ZSRM still 81,000 টাকা প্রতি টন। রাহিম স্টিল 80,000 টাকা প্রতি টন। বিএসএসআরএম স্টিল 80,000 টাকা প্রতি টন। ঢাকা স্টিল 79,500 টাকা প্রতি টন। সিএসআরএম স্টিল 81,000 টাকা প্রতি টন। এসসিআরএম স্টিল 81,000 টাকা প্রতি টন। কেএসআরএম স্টিল 82,000 টাকা প্রতি টন। কেএসএমএল স্টিল 80,500 টাকা প্রতি টন। আনোয়ার স্টিল 83,000 টাকা প্রতি টন। ভিএসএল স্টিল 79,500 টাকা প্রতি টন। দর্শক বন্ধুরা, এই ছিল বাংলাদেশের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের রড এবং সিমেন্টের আজকের আপডেট। তবে সারা বাংলাদেশের বিভিন্ন স্থান ভেদে এই দামটি কিছুটা কম অথবা বেশি হতে পারে, কারণ এটার উপরে এলাকা ভেদে পরিবহন খরচ যুক্ত করতে হয়।